আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি জানেন প্রতি আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে যে রোজাগুলিকে রাখা হয় সেগুলিকে বলা হয়ে থাকে আইয়ামে বীজের রোজা। এই রোজাগুলোর ফজিলত এতটাই বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিয়মিত এই রোজাগুলিকে রাখতেন, তিনি এই রোজা ছাড়তেন না। প্রিয় ভাই ও বোনেরা, এই রোজাগুলিকে রাখার মাধ্যমে আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে পারি, গুনাহ থেকে মুক্ত হতে পারি। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এখন আমরা জেনে নেই ২০২৫ সালের আইয়ামে বীজের রোজা কত তারিখে এবং কী বারে রাখতে হবে। ৮ই জুলাই ২০২৫ সাল মঙ্গলবার সেহরি খেয়ে, ৯ই জুলাই ২০২৫ সাল বুধবার, ১০ই জুলাই ২০২৫ সাল বৃহস্পতিবার এবং ১১ই জুলাই ২০২৫ সাল শুক্রবার, এই ৩ দিন তিনটি আইয়ামে বীজের রোজা রাখতে হবে। অর্থাৎ যারা আইয়ামে বীজের তিনটি রোজা রাখবেন তারা ৮ই জুলাই মঙ্গলবার সেহরি করে ৯ই জুলাই বুধবারে একটি রোজা রাখবেন, ১০ই জুলাই বৃহস্পতিবার একটি রোজা রাখবেন এবং ১১ই জুলাই ২০২৫ সাল শুক্রবার একটি রোজা রাখবেন।